আসসালামু আলাইকুম। দুবাই বোরকা বিডি আপনাদের জন্য চলে এসেছে। ডেইলি ইউজ করা যাবে দুবাই প্রিমিয়াম কোয়ালিটির ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে একদমই রিজনেবল প্রাইসে। আমি দেখিয়ে দিচ্ছি দুবাই ঝুম ফেব্রিক্সের ডেইলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট। হাতে রয়েছে এটা সবচেয়ে ভাইরাল কালার, অনলাইনের ভাইরাল পানি কালারটা। ফেব্রিক্সটা মূলত সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা, অল ওভার বডিতে ক্র্যাপ করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের কখনোই। এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে, প্লাস বাটন দেওয়া থাকবে এবং কালার ম্যাচিং করে ওড়না হিসাবেও পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, বাট আজকের ভিডিওতে আমরা 300 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটাকে দিচ্ছি অনলি মাত্র 1700 টাকায়। মাত্র 1700 টাকায় প্রোডাক্টটা পাচ্ছেন। চলে আসবেন পারচেস করতে আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব বাকি কালারের আপডেটগুলো। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা খুবই গর্জিয়াস একটি colour, red maroon, same details, Dubai ঝুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 1700 টাকায়। প্রোডাক্ট আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড, সেম ডিটেলসে সি গ্রিন কালার অনলি মাত্র 1700 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ পার্পল কালারটা দেখতে পাচ্ছেন। আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি মাত্র 1700 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা 150। চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটা এবার আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলছে ডিসকাউন্ট প্রাইসে ভিডিও, সেগুলো পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।